মাত্র ছয় টাকা। আমাদের সব থান কাটা মাল। হ্যাঁ, এগুলো সব পার্টি ড্রেস, একবারে এক্সক্লুসিভ ভাই, একবারে ফার্স্ট ক্লাস কালেকশন ভাই।
এখানে প্রচুর কালেকশন আছে আপনাদের কাছে।
ভাই হ্যাঁ, বিড়াল টপস, মানে এই কোয়ালিটির ভিতরে আমাদের কাছে মিনিমাম সাত আটটা কোয়ালিটি আছে, মাত্র বারো টাকা।
ওয়াও, চমৎকার তো। আচ্ছা,
দেখছেন পাথর, একবার পাথর সুতির ভিতরে টি শার্টের কালেকশন আছে, এটা একশো আটানব্বই থেকে একশো আঠাইশ।
সুতির ভিতরে একদম।
বড় মেয়েদের টু পিস প্রিন্টের ভিতরে মাত্র বিশ টাকা। এরপরে যে আরেকটা মানসম্মত আছে, এগুলো সব থান কাটা মাল।
ওয়াও, সুন্দর তো। ও মাই গড, দেখেন খুব সুন্দর। হ্যাঁ, সাইজ সাইজ।
হ্যাঁ, এটাও আপনার চার সাইজ। হ্যাঁ, এগুলো আপনার সুতির মধ্যে সব থেকে রাব ইউজের জন্য বেস্ট, ঠিক আছে।
জি,
এগুলো আমাদের পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে চার সাইজ, মাত্র পঁচিশ টাকা, তিন সাইজ।
মাত্র পঁচিশ টাকা।
এরপরে এই যে আরেকটা আছে চিকুনসের কাজ করা, হ্যাঁ এটাও চার সাইজ, মাত্র পঁচিশ টাকা।
সিকোয়েন্সে কাজ করো। আচ্ছা আচ্ছা,
চারশো সাড়ে তিনশো কালেকশন। জাস্ট পাইকারি ভাইদেরকে আমরা একটা আইডিয়া দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা মাথার ভিতরে রাখেন আমি কোন রেটটা কত বলতেছি, কারণ ব্যবসায়ের মেইন থিওরি হচ্ছে রেট মনে রাখা।
রাইট, জি,
আপনি ভিডিও দেখে দেখে রেট মিলে মিলে নেবেন।
রাইট, জি, আচ্ছা
সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় পাইকারি যাচ্ছে মাত্র পনেরো টাকা।
করে।
হ্যাঁ, এগুলো আমাদের পঞ্চাশ টাকা থেকে শুরু। ভুলতা গাউছিয়া, Rupganj, Narayanganj, Gausia market city market সাতশো চৌচল্লিশ নম্বর দোকান, সাতশো পাঁচচল্লিশ নম্বর দোকান। আমাদের এখানে ডবল দোকান, তিনটা শোরুম আল্লাহর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি, আমাদের কল দিলে ইনশাল্লাহ আমরা রিসিভ করতে পারবো। এবং আজকে জয় ভাই আপনার মাধ্যমে একটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে বিদেশ থেকে যারা টাকা পয়সা নষ্ট করে চলে আসছে বাংলাদেশে, বিদেশে সেটেল হতে পারে নাই, তারা আট দশ হাজার টাকা বা সামথিং পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, নিয়ে এসে আমাদের মাঝে ইনশাল্লাহ আসেন উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিতে, ইনশাল্লাহ তাদের ভাগ্য চাকা ঘুরে যাবে।
এ
গরমে গোডাউন খালি করার অফার চলতেছে, আমরা নেক্সট মাস থেকে ইনশাল্লাহ শীতের মাল ঢুকে দেবো।
আচ্ছা আচ্ছা
তবে যারা ইনশাল্লাহ আসবেন, এসে নিবেন বা ভিডিও কলের মাধ্যমে নিতে যাচ্ছেন, নিতে পারবেন, সমস্যা নেই। শুরুতেই দেখা দিচ্ছে আমাদের বল পেন, প্রত্যেকটা ফ্রেশ কোয়ালিটি, মাত্র ছয় টাকা।
আচ্ছা, মাত্র ছয় টাকা
হ্যাঁ, মাত্র ছয় টাকা পিস। আমাদের সব থান কাটা মাল, ব্র্যান্ডের, হ্যাঁ আমাদের কোয়ালিটি ভালো, মানসম্মত, এগুলো আমাদের সব বাছাই করা মাল, এখন সব বাছাই করা মাল চলতেছে, সব অফারে।
থান কাটা। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ ছয় টাকা।
হ্যাঁ, মাত্র ছয় টাকা পিস। হ্যাঁ, এরপরে হচ্ছে এই যে একটা আমাদের পোলট্রি, যারা সব থেকে হিট, তিন সাইজ, মাত্র বারো টাকা।
জি, আচ্ছা, বারো টাকা।
হ্যাঁ ভাই, গোডাউন খালি করার অফার চলতেছে, মাত্র পনেরো টাকা, তিন সাইজ।
লোটো প্যান্ট পনেরো টাকা।
হ্যাঁ, এটা আপনার দুই বছরের থেকে ছয় সাত বছর লাগবে।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের হচ্ছে লোটো। এরপরে হচ্ছে যে স্টিকার, হ্যাঁ স্টিকার পান মাত্র বিশ টাকা।
স্টিকার প্যান্ট মাত্র বিশ টাকা।
হ্যাঁ, এবং আমাদের ভাই সাইজগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন মানসম্মত, কারণ আমাদের কোয়ালিটি ফ্রেশ কোয়ালিটি, আমরা এগুলো বাছাই করে আমাদের নিজস্ব লোক দেয়া আমরা এটা বান্ডিল করি বর্তমানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে আপনার একটা হ্যালো কেডি, কিছু দাম গোপন রাখলাম পাইকারি ভাইদের জন্য, ওনারা যেন ভিডিও কলে দেখে দেখে নিতে পারে, কোনো সমস্যা নেই, দাম বলে বলে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যালো কেডি। আচ্ছা আচ্ছা,
এরপরে যে আরেকটা মানসম্মত আছে, এগুলো সব থান কাটা মাল, ছয় কালারের।
ও সুন্দর তো, ছয় কালারের।
হ্যাঁ, এরপরে এই যে একটা লুডুস, হ্যাঁ এটাও আপনার চার সাইজ।
ও মাই গড, দেখেন খুব সুন্দর। হ্যাঁ, সাইজ সাইজ।
হ্যাঁ, এগুলো আপনার সুতির মধ্যে, এটার ভিতরে আবার একটা টিসি আছে, ওগুলো কম রেন্ট পাবে, কিন্তু এটা হচ্ছে আমাদের মানসম্মত।
আচ্ছা আচ্ছা
শুধু গোডাউন খালি করার অফার চলতেছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে আরেকটা আছে চিকুনসের কাজ করা, হ্যাঁ এটাও চার সাইজ।
সিকোয়েন্সে কাজ করো। সাইজ সাইজ
হ্যাঁ, এরপরে হচ্ছে মেয়েদের থ্রি কোয়ার্টার, হ্যাঁ মেয়েদের থ্রি কোয়ার্টার চলতেছে একবারে মাত্র পঁচিশ টাকা।
মেয়েদের থ্রি কোয়ার্টার। হ্যাঁ,
হ্যাঁ, এটা আর বড় আছে ভাই, শুধু গোডাউন খালি করার অফার চলতেছে ভাই।
পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা
এই সুযোগ কেউ হাতছাড়া করবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আপনার মাধ্যমে আরেকটু আবার বলতে চাই, যারা বিদেশ বিদেশে যা টাকা পয়সা মার খেয়ে আসছেন, তারা ভাই অল্প কিছু পুঁজি নেই ইনশাল্লাহ আসেন আমাদের মাধ্যমে উত্তরবঙ্গ গার্মেন্টস আর হুঁশিয়ারিতে ভাগ্যর চাকা ঘুরে যাবে।
জি। আচ্ছা
এগুলো ভাই গোবর অনেক আছে, এক লাখ টাকার মালে দুই লাখ লাভ মিনিমাম।
আচ্ছা আচ্ছা, মানে ভালো প্রফিট করে বিক্রি করা যায়।
হ্যাঁ, এরপরে হচ্ছে যে আমাদের থ্রি কোয়ার্টার চার সাইজ, একবার তিন বছর থেকে বারো বছর, মাত্র পঞ্চান্ন ভাই।
জি,
গোডাউন খালি করার অফার চলতেছে ভাই।
পঞ্চান্ন। আচ্ছা, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চান্ন।
জি,
এরপর আরেকটু ভালো মানের নিলে মাত্র ষাট টাকা চলতেছে, শুধু ষাট।
মাত্র ষাট টাকা করে।
জি, শুধু ষাট টাকা ভাই।
আচ্ছা
কোয়ালিটি ভালো, ফিনিশিং ভালো, গোদাম স্টিকার সব কিছু আছে এবং কলি দেওয়া, প্রত্যেকটা মালে কিন্তু কলি দেওয়া আমাদের।
আচ্ছা আচ্ছা, কলি দেওয়া থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, চারশো সাড়ে তিনশো কালেকশন জাস্ট পাইকারি ভাইদেরকে আমরা একটা আইডিয়া দিচ্ছি ইনশাল্লাহ।
রাইট।
আপনারা জাস্ট খালি একটা থিওরি মাথার ভিতরে রাখেন, আমি কোন রেটটা কত বলতেছি, কারণ ব্যবসায়ের মেইন থিওরি হচ্ছে রেট মনে রাখা, ঠিক আছে?
জি, রাইট।
আপনি ভিডিও দেখে দেখে রেট মিলে মিলে নেবেন, এটা ভাই প্যাকের ভাইদের ভালো থেকে আমি বলতেছি।
জি, রাইট রাইট।
এই একটা মাল দশ টাকা পঞ্চাশ পয়সা ভাই, শুধু একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টসের পক্ষেই সম্ভব, কারণ নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানা, নিজস্ব কারিগর।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা নিজেরাই তৈরি করেন, নিজেরাই প্যাকে বিক্রি করেন।
হ্যাঁ, নিজেরাই পাইকারি থেকে পাইকারি, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় পাইকারি যাচ্ছে, মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে যে আমাদের একটা পেন্টি প্যান্ট চার সাইজ, কালার দেখেন, থানকাটা মাল, ঠিক আছে, মাত্র বিশ টাকা, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা বিড়াল।
পয়সা। আচ্ছা, জি, মাত্র বিশ টাকা করে, পনেরো টাকা।
এরপরে হচ্ছে এই যে থানকাটা আরেকটা মাল, যেটা না বললেই নয়, সব থেকে রাব ইউজের জন্য বেস্ট, প্রিন্টের ভিতরে মাত্র বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
এটা মিডিয়াম সাইজ, এটার বড় ছোট আছে, মাত্র বিশ টাকা।
আচ্ছা, বিশ টাকা করে।
এবং হ্যাঁ, মাত্র বিশ টাকা। এবং কালারগুলো দেখেন ভাই, দেখছেন মাল বারোটা বারো কালার থাকবে।
এই দেখেন, বারোটা বারো কালার থাকবে।
এবং পাকের ভাইদের সুবিধার্থে আমি আরেকটি কথা বলতে চাই আপনার মাধ্যমে, কোনো মালে কোনো ডিস্টার্ব হলে আমাকে এই মাল ফেরত দিতে হবে না, টাকা মাইনাস করে দেবো নেক্সট টাইম, সমস্যা নাই।
জি,
মাল বিক্রি করতে না পারলে টাকা রিটার্ন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। কথা কাজে মিল, কথা কাজে মিল না হলে আপনি আসে আমার জরিমানা করবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, চেক প্যান্ট
এই একটা চেক প্যান বাচ্চাদের, হ্যাঁ খুব পছন্দনীয় একটা জিনিস, মাত্র পঁচিশ টাকা, তিন সাইজ, এটা আরো বড় আছে।
মাত্র পঁচিশ টাকা।
এরপরে এই যে বড় এক্সট্রা সাইজ লোটো, হ্যাঁ বড় সাইজ দশ বারো বছরের, এটা হচ্ছে লোটো আমাদের থানকাটা মাল, ঠিক আছে।
ও মাই গড, বড় সাইজ একদম। জি জি,
একটা একটা মাল দেখে দেখে নেব, কোনো সমস্যা নেই, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ থানকাটা মাল, মানসম্মত, হ্যাঁ মাত্র কলি দেওয়া।
কাপ্পা করে দেওয়া,
হ্যাঁ এগুলো কাপ্পা আমাদের ভাই, এই যে লেস, লেস প্যান্ট, এই যে বল কালারিং, হ্যাঁ মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা।
লেস কালারিং। আচ্ছা আচ্ছা,
এই যে বানটেক মাত্র বিশ টাকা।
বানটেক বিশ টাকা,
এই যে বল মাত্র বারো টাকা।
বারো টাকা।
হ্যাঁ এই যে সুইট বেবি, হ্যাঁ এগুলো মান ভালো, কোয়ালিটি ভালো, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কটন, ভাই হ্যাঁ, টপসের কালেকশন ভাই, টপসের সমাহার।
সুইট বেবি। তো গরমের জন্য টপসের কালেকশন আছে কি ভাই?
উত্তরবঙ্গ মানেই টপসের সমাহার, উত্তরবঙ্গ মানেই টপসের সমাহার।
আচ্ছা আচ্ছা,
মাত্র এই ধরনের কোয়ালিটি, ঠিক আছে, এগুলো আমাদের পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে চার সাইজ, তবে এগুলো হ্যাঁ এগুলো পঞ্চাশ টাকা।
মেগিয়াদের মতো
হ্যাঁ, আপনার টপ টেন সুন্দর।
টপ টেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে এই যে আরেকটা আছে, এটা চিকনসের কাজ করা।
আচ্ছা, সিকোয়েন্সে কাজ করা,
জি জি, চিকনসের কাজ করা। এগুলো আমাদের ছয়টা ছয় কালারের। এগুলো বর্তমানে হ্যাঁ পুরো হিট।
ছয়টা ছয় কালার, বিড়াল টপস, ওয়াও চমৎকার তো।
হ্যাঁ, বিড়াল টপস, মানে এই কোয়ালিটির ভিতরে আমাদের কাছে মিনিমাম সাত আটটা কোয়ালিটি আছে, শুধু এই এই কোয়ালিটির এই গেটআপের।
আচ্ছা আচ্ছা, আর সাইজও আছে।
হ্যাঁ, এগুলো মানে বাইশ টাকাতেও শুরু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে হচ্ছে যে এগুলো হাফাতা।
হাপাতা
হ্যাঁ, এগুলো আমাদের পঞ্চাশ টাকাতে শুরু, চিকনসের কাজ করা।
টপস,
কিছু গোপন রাখলাম পাইকার ভাইদের জন্য, অনেক আছে আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
জি রাইট।
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় পাইকার ভাইয়েরা অনেক খুশি, অনেক হ্যাপি আমাদের থেকে মাল নিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের কোয়ালিটি আছে। এরপরে যে হাফাতা মাত্র পঞ্চান্ন টাকা, একবারে হান্ড্রেড পার্সেন্ট মনে করেন মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা টপ দিচ্ছেন,
বড় সাইজ আছে একবারে, এটা চার সাইজ।
সাইড সাইজ।
হ্যাঁ, চারটা সাইজ। উত্তরবঙ্গ মানে টপসের সমাহার। এই দেন টপস, খালি টপস।
আচ্ছা আচ্ছা, এই যে টপস
এই দেন ফোর ফাইভ সিক্স মাত্র পঁচাত্তর টাকা।
ফোর ফাইভ সিক্স।
এটা ছোটোটা। আমরা সব সময় যেন কোনো পাইকার ভাইরা যেন প্রতারিত না হয়, এই কারণে আমরা সবচেয়ে ছোটো সাইজটাই খুলি, কারণ উনি যা দেখবে তার থেকে বেশি ইনশাল্লাহ।
আচ্ছা, বড়দের জন্য, রাইট। আচ্ছা আচ্ছা
এই যে ফোর ফাইভ সিক্স মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা করে।
হ্যাঁ, আমাদের প্রিন্ট দেখেন, কোয়ালিটি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ওকে প্রত্যেকটা মাল।
ও সুন্দর তো, রাইট।
হ্যাঁ, এরপরে যে চিকনসের কাজ করা, এগুলো খুবই, হ্যাঁ দেন চিকনসের কাজ করা, ঠিক আছে।
সিকোয়েন্সের কাজ করা, ও দেখছেন চমৎকার।
টিকটক, এটা four five six।
Four five six.
হ্যাঁ, ফোর ফাইভ সিক্স। এদের হ্যাঁ টি শার্টের কালেকশন আছে, এটা একশো আটানব্বই থেকে একশো আঠাইশ।
বয়েজদের জন্য টি শার্টের কালেকশন আছে।
এগুলো আপনার সত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা, সত্তর টাকা থেকে শুরু হয়ে আবার এই গুসি ব্র্যান্ডের
হ্যাঁ, গুসি ব্র্যান্ডের এবং এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা।
হ্যাঁ, ছটা ছয় কালারের, এবং কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো, শিলি হান্ড্রেড পার্সেন্ট ভালো, কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন ফতুয়া সেট
হ্যাঁ, বতুয়া সেট পঞ্চান্ন টাকা থেকে শুরু, মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
পঞ্চান্ন টাকা থেকে শুরু। আচ্ছা,
এরপরে যে মেয়েদের পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আচ্ছা
এবং আমাদের কাছে যেসব কোয়ালিটি আছে প্রত্যেকটা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ওকে। এই দেখেন,
দেখেন বাচ্চাদের জন্য একদম এক্সক্লুসিভ কালেকশন, না
হ্যাঁ একবারে ফার্স্ট ক্লাস কালেকশন, যারা শোরুম কোয়ালিটি চায়, হ্যাঁ শোরুম কোয়ালিটি।
শোরুম কোয়ালিটি একদম,
এরপর হচ্ছে আমাদের কোয়ালিটি ইনশাল্লাহ আপনাদের তো সব ফার্স্ট ক্লাস। এই যে দেখেন, এই যে একবারে দেখছেন পাথর, একবারে পাথর সুতির ভিতরে, একবারে নতুন কালেকশন, ঠিক আছে।
প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন একদম সুতির ভিতরে একদম। আচ্ছা আচ্ছা, জি, এই কালেকশনগুলো আপনি ক টাকা থেকে শুরু করে ক টাকার মধ্যে পাওয়া যাবে আপনার কাছে?
আলমসের, হ্যাঁ আমাদের কাছে এটা বিক্রি পাইবেন হচ্ছে আপনাদের পঞ্চান্ন টাকা থেকে শুরু।
পঞ্চাশ থেকে শুরু করে বিভিন্ন দামের বিভিন্ন প্রাইস আছে।
হ্যাঁ, বিভিন্ন প্রাইসের আছে, বিভিন্ন কোয়ালিটির। এখানে ভাই অফুরন্ত কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি। তো বেশ, আমরা ভিডিওটা বেশি বড় করবো না, আমরা জাস্ট আপনাদের ধারণা দিচ্ছি। আপনারা সরাসরি চলে আসবেন, সবটা ভিজিট করবেন, প্রোডাক্ট নেবেন। আর যারা আসতে পারবেন তারা অনলাইনে সুযোগ আছে, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আর এখান থেকে স্ক্রিনশট অর্ডার করলে সেটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
বা এগুলো কি পার্টি ড্রেস থাকে ভাই?
হ্যাঁ, এগুলো সব পার্টি ড্রেস, একবারে এক্সক্লুসিভ ভাই, ঠিক আছে, একবারে ফার্স্ট ক্লাস কালেকশন ভাই, ভাই অফুরন্ত কালেকশন ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের কালেকশনের কোনো কমতি নেই।
আচ্ছা, এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন না, এখানে প্রচুর কালেকশন আছে আপনাদের কাছে,
বড় মেয়েদের two piece, হ্যাঁ টু পিস কালেকশন মাত্র একশো আশি টাকা,
two piece collection. আচ্ছা, একশো আশি টাকা টু পিস কালেকশন,
হ্যাঁ, টু পিস কালেকশন, শুধু অফার চলতেছে ভাই, শুধু অফার, গোডাউন খালি করার অফার চলতেছে।
এটার মধ্যে সাইজ আছে।
হ্যাঁ, সাইজ আছে, সবটি সাইজ আছে।
আচ্ছা,
এরপর হচ্ছে যে প্লাজো, মাত্র পাঁচচল্লিশটা চার সাইজ, মাত্র চার সাইজ পাঁচচল্লিশ টাকা ভাই।
পাঁচচল্লিশ টাকা প্লাজো দিচ্ছেন টাইস।
হ্যাঁ, পাঁচ সাইজ নিলে পড়বে হলো বিয়াল্লিশ টাকা, আর চার সাইজ নিলে পড়বে হলো মাত্র পাঁচচল্লিশ টাকা, একবারে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ফোরক মেগিয়াতা
ফোরক মেগিয়াতা রামপাত মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা ভাই।
একশো দশ টাকা, বিভিন্ন সাইজ আছে।
বিভিন্ন সাইজ আছে। সব থেকে হিট বুকে লাস্টিক মাত্র পঁচিশ টাকা করে, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
জি, বুকের পঁচিশ টাকা করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, অ্যাডাল মেয়েদের জন্য একদম গেঞ্জি
হ্যাঁ, অ্যাডাল্ট মেয়েদের জন্য এটা মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা, সাইজ আছে।
পঁচাত্তর টাকা, এগুলো সাইজ আছে। আচ্ছা,
এই হচ্ছে বড়দের প্লাজো, হ্যাঁ মাত্র আশি টাকা।
প্লাজো কালেকশন, ওয়াও, আশি টাকায় আপনারা এই প্লাজোগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে বিভিন্ন সাইজে বিভিন্ন ই আছে।
জি জি, মাত্র আশি টাকা। বিভিন্ন সাইজ বিভিন্ন কোয়ালিটি আছে ভাই।